উচ্চ মাধ্যমিক পাশে রাজ্যের গ্রাম পঞ্চায়েতের চাকরি, মাসিক বেতন ষোলো হাজার টাকা, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু মাসিক বেতন ষোলো হাজার টাকা করে দেওয়া হবে। তো কীভাবে তোমরা আবেদন করবে, ঠিক আছে, কীভাবে নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা অনুরোধ, আমি এটা নতুন চ্যানেল খুলছি, তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আমি কিন্তু প্রতিনিয়ত এরকম চাকরির আপডেটস নিয়ে আনি নিয়ে এসে থাকি, ঠিক আছে। তো চলো আমি নিচে এখন বিস্তারিত আলোচনা করতে সব কিছু, আবেদন ফি কত লাগবে সব কিছু আলোচনা করব। দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গের হুগলি জেলা পরিষদে মেডিকেল অফিসার নিয়োগ হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। এখানে মোট ছাব্বিশটি পদে নিয়োগ করা হবে। পদগুলিতে নিয়োগের ধরন হবে চুক্তিভিত্তিক, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু চুক্তিভিত্তিতে নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে ছাব্বিশটি কিন্তু ছাব্বিশটিতে ছাব্বিশটি নিয়োগ পদ এখানে কিন্তু আছে। সমস্ত যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের আগে অফলাইনে আবেদন করতে পারবেন, অফলাইন অফলাইনে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে সম্পূর্ণ অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে, অনলাইনে আবেদন করা যাবে না, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। নিয়োগের বিস্তারিত তথ্য আমি এখন আলোচনা করতেছি, দেখে নাও। যে পদে তোমাদের নিয়োগ করা হবে মেডিকেল অফিসার, ঠিক আছে। তোমাদের কী কী পদে নিয়োগ করা হবে? Medical officer. শূন্যপদ কত আছে এখানে দেখে নাও, শূন্যপদ আছে কত এখানে? শূন্যপদ আছে ছাব্বিশটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা, তোমাদের যোগ্যতা এই পদের জন্য কী চাওয়া হয়েছে দেখে নাও। স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশের সাথে হোমিওপ্যাথিতে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং হোমিওপ্যাথি কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন থাকতে হবে। বোঝা গেল? যোগ্যতাটা ভালো করে দেখে নাও। পাশাপাশি থাকতে হবে বাংলা ভাষার দক্ষতা, ঠিক আছে। তোমাদের কিন্তু বাংলা ভাষায় একটু দক্ষতা থাকতে হবে। বয়সসীমা কী চাওয়া হয়েছে দেখে নাও। সর্বোচ্চ পঞ্চাশ বছর বয়সী সকল প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। মানে এখানে তোমাদের যারা পঞ্চাশ বছরের নিচে বয়স তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। বেতন কি দেওয়া হবে দেখে নাও। নির্বাচিত প্রার্থীদের মাসিক ষোলো হাজার টাকা করে এখানে কিন্তু তোমাদের বেতন দেওয়া হবে। ওকে, নিয়োগ পদ্ধতি, এখানে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু একটা ইন্টারভিউ নেওয়া হবে, ওই ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, তোমরা এখানে কিভাবে আবেদন করবে দেখে নাও, কীভাবে আবেদন করতে হবে। এখানে অফলাইনে আবেদন করতে হবে, এর জন্য অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে হবে। যে অফিসিয়াল নোটিশটি আছে ওইটা কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হবে। তো অফিসিয়াল নোটিশটি তোমরা কোথায় পাবে আমি সব ভিডিও শেষে বলবো, তোমরা কন্টিনিউ থাকো। নোটিশের শেষে থাকা আবেদনপত্রটি প্রিন্ট করিয়ে ফিল আপ করতে হবে। যে নোটিশটা যে আছে কিনা, নোটিশের নিচে একটা আবেদন ফর্ম দিয়েছে, ওই ফর্মটা তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে। কোথায় পাবে সব আমি বলে দেবো, তোমরা কন্টিনিউ থাকো। সমস্ত তথ্য, প্রয়োজনীয় নথি যেমন পরিচয়, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেটের জেরক্স এবং নিজের দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি একটি খামের ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। ওকে, দেখছো এখানে আবেদন পাঠাবার ঠিকানা, এখানে বিভিন্ন ব্লকের ক্ষেত্রে বিভিন্ন ঠিকানা রয়েছে, প্রার্থীদের সংশ্লিষ্ট ব্লকের ঠিকানা থেকে আবেদন করতে হবে, ঠিক আছে। ওখানে কিন্তু বিভিন্ন ব্লক আছে, বিভিন্ন ব্লকের জন্য আলাদা আলাদা কিন্তু অ্যাড্রেস আছে, ঠিক আছে। তোমরা সব কিছু অফিসিয়াল নোটিশে পেয়ে যাবে। তোমরা কোন তুমি কোন ব্লকের জন্য অ্যাপ্লাই করতে চাও ওই ফর্মটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, মানে ব্লকের নামটা উল্লেখ করে দিতে হবে ওখানে, আর ওই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। আবেদনের সময়সীমা ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখ, এখানে কিন্তু আবেদন পাঠাবার শেষ তারিখ, ঠিক আছে। খুবই কম সময় আছে, তো তোমরা ঝটপট করে আবেদন করে দিতে পারো। এই যে হোয়াটসঅ্যাপ মানে গুরুত্বপূর্ণ লিঙ্কস, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে। তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে জয়েন হয়ে যাও, এখানে আমি অফিসিয়াল নোটিশটা দিয়ে দিব, ঠিক আছে। আর তোমরা যদি না পাও তো হুগলি জেলার যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে ওখান থেকে তোমরা এটা পেয়ে যাবে, ঠিক আছে। অফিসিয়াল আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। অফিসিয়াল নোটিশ, আমার এই যে অফিসিয়াল নোটিশটা কিন্তু তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা জয়েন হয়ে যাও। আবেদন করার ফর্ম, আবেদন করার ফর্মটাও আমার কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্কটা আমি কিন্তু দিয়ে দেবো, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিতে পারবে। এরকম আরও চাকরির আপডেট পেতে হলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমি নতুন চ্যানেল খুলছি, তো তোমাদের সাহায্য, তোমাদের সাপোর্ট কিন্তু অত্যন্ত প্রয়োজন। অনেকক্ষণ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।